পল্লবী ডি ব্লক ঈদগাহ মাঠে দেয়াল নির্মাণের প্রস্তাবকে কেন্দ্র করে এলাকাবাসী ও মাঠ ব্যবস্থাপনা কমিটির মধ্যে গঠনমূলক আলোচনা চলছে। মাঠের উন্নয়ন ও নিরাপত্তা নিশ্চিত করতে কী ধরনের ব্যবস্থা নেওয়া হবে এ বিষয়টি এখন সবার আগ্রহের কেন্দ্রবিন্দু।
মনে হয় দেয়াল হলে আর ক্রিকেট খেলতে পারবে না, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন।
দেওয়াল হলে জনগণের জন্য ভালো, সে রাস্তা দিয়ে মানুষ হাঁটে।
হ্যাঁ, আমি সাপোর্ট করি যে দেওয়াল না তুললেই ভালো।
বাউন্ডারি দিলে তো লাভ নাই, পরিবেশটা তো সুন্দর হইব না।
তাহলে যে বাচ্চারা খেলে সবার জন্য এটা না, এখন যদি তাদের ভালো হয় তাহলে করুক, সমস্যা।
আমরা স্থানীয় দশজন বাসিন্দা এবং দোকানদারদের সঙ্গে কথা বলেছি। তাদের মধ্যে বেশিরভাগই মাঠকে উন্মুক্ত রাখার পক্ষপাতী। তাদের মতে উন্মুক্ত মাঠ এলাকায় সবার জন্য খেলাধুলা ও বিনোদনের সুযোগ সৃষ্টি করে এবং যুব সমাজকে ইতিবাচক কর্মকাণ্ডে অনুপ্রাণিত করে। চাঁদা নেয়ার কথা জিজ্ঞেস করলে তারা জানায় কেউ তাদের কাছ থেকে চাঁদা নেয় না। পাঁচই আগস্টের পর মাঠে কেউ চাঁদা উঠায়নি। অন্যদিকে মাঠ কমিটির কিছু সদস্য মাঠের উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের স্বার্থে সীমিত আকারে দেয়াল নির্মাণের পক্ষে মত দিয়েছেন। কমিটির নেতা সাজ্জাদ হোসেন ও সাংগঠনিক সম্পাদক আকিল আহমেদ জানান, ঢাকা জেলা প্রশাসন মাঠের জন্য কিছু বরাদ্দ দিয়েছে এবং সঠিক পরিকল্পনা অনুযায়ী উন্নয়ন হলে মাঠ আরও সুশৃঙ্খল ও নিরাপদ হবে। মাঠে দোকান বসিয়ে কেউ চাঁদাবাজির অভিযোগ নিয়ে প্রশ্ন করা হলে মাঠ কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব আকিল আহমেদ স্পষ্টভাবে অস্বীকার করেন।
কথা উঠছে আপনি প্রতি দোকান থেকে পঞ্চাশ টাকা করে নেন, এই বিষয়ে কি বলবেন?
জি, এই বিষয়ে আমি বলতে চাই আপনাদেরকে, ওয়ার্ডের যে কাউন্সিলর, পরপরের দুইবারের কাউন্সিলর, জনপ্রিয় কাউন্সিলর, তারও নাম আসছে যে সাজ্জাদ এবং আকিল এখান থেকে চাঁদা ওঠায়। যদি আপনারা এরকম কোনো তথ্য পান, আপনাদের কাছে আমার দাবি থাকবে আপনি আমার এই হাতে হ্যান্ডটা পরে আপনারা থানা সোপর্দ করবেন।
আমি এবং আমাদের কমিটির কেউ এসবে নেই। পাঁচই আগস্টের পরে মাঠে কেউ চাঁদাবাজি করেনি। যদি আমি বা আমাদের এমন কোনো কর্মকাণ্ড কেউ প্রমাণ করতে পারে তাহলে যে কোনো শাস্তি মেনে নিব আমরা। আমাদের কাউন্সিলরকেও জড়িয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে।
বরাদ্দ করাইছে, তা আমিও চাই যে আমার এলাকার এই রাস্তার দুই পাশ, উত্তর পাশ আর পশ্চিম পাশ, এই দুইটা পাশ যেন বাউন্ডারি ওয়ালের পর গ্রিল লাগায় পরে আমরা নেট লাগাই দিব, যাতে কারো বাড়ি ঘরে গিয়ে গ্লাস না ভাঙে, কারো গায়ে গিয়ে না পড়ে, কোনো বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় মারা না যায়, কারো হাত পা না ভাঙে। এটা আমাদের এলাকার উন্নয়নের জন্য আমরা মনে করি।
কাউন্সিলর সাজ্জাদ হোসেন বলেন, মাঠ উন্নয়নের জন্য প্রশাসনের কিছু নির্দেশনা আছে। সঠিক পরিকল্পনার মাধ্যমে মাঠকে আরও আধুনিক ও ব্যবহারের উপযোগী করা হবে। তবে দেয়াল হলে দোকান বসানো বা খেলাধুলার সুযোগ কমে যাওয়ার সম্ভাবনা নিয়ে স্থানীয়দের উদ্বেগও গুরুত্ব পেয়েছে। তারা চান মাঠটি যেন সব বয়সী মানুষের জন্য উন্মুক্ত ও সহজলভ্য থাকে। ডি ব্লক ঈদগাহ মাঠের ভবিষ্যৎ এখন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পরবর্তী সিদ্ধান্তের উপর নির্ভর করছে। তবে একটি বিষয় স্পষ্ট, এলাকাবাসী ও মাঠ কমিটি দুপক্ষই মাঠের উন্নয়ন ও সুষ্ঠু ব্যবহারের পক্ষে।